আমি বাঁচতে চাই ভাই, আপনারা আমাকে বাঁচতে দেন ভাই, আপনারা আমাকে উদ্ধার করেন ভাই, আমি কি করবো আমি বুঝতেছি না ভাই। এখন আবার নতুন করে নাটক করতেছে, নতুন করে মামলা করতেছে, আদালতে যে বলতেছে এটা করতেছে সেটা করতেছে। ও এখন এসে আবার একটা ভুয়া কাবিননামা বের করছে, যেটা ও ভাইরাল করতেছে। ও টাকা দিয়ে টাকা খাওয়াইয়া একটা ফেক কাবিননামা বের করছে, যেখানে নাকি বলতেছে আমাদের নাকি বিয়ে হয়েছে। কিভাবে আমাদের বিয়ে হয়েছে? যদি আমাদের বিয়ে হয়ে থাকে তাহলে কিভাবে আমার ধর্ষণ মামলা হলো? আমি বলছি ভাই তুমি কি করবে না করবে আমি জানি না, আমি আমার মতো থাকবো, আমি জানি না তুমি তোমার যেই অবস্থা। আমি যখন তখন ব্ল্যাকমেল করলো আমি চলে যেতাম, কারণ হচ্ছে ভাবতাম যে না ঠিক আছে মেয়েটা আসলেই বোধহয় আমাকে ভালোবাসে। কিন্তু ও দুই দুইটা সংসার করছে আমার কাছ থেকে হাইড করে, ওর দুই দুইটা সংসারে দুই দুইটা বাবু আছে, এটাও আমার কাছ থেকে হাইড রাখছে, আমার কাছে লুকায় রাখছে। আমি জানতাম না এসব বিষয়ে কোনোভাবে। আপনাকে আমি প্রুফ দেখাইলাম যে ও অস্বীকার করছে। তো আমার কাছে সকল প্রকার প্রুফ আছে, সব ধরনের প্রমাণ আছে আমার কাছে। ও যেভাবে পারছে সেভাবে ঢং করতেছে, প্রমাণ করতেছে যে আমি রং, ও রাইট, আমি প্রতারক, আমি প্রতারণার শিকার, ওর প্রতারণার শিকার হয়েছে। কীভাবে আমি প্রতারক, আমি কীভাবে প্রতারণা করছি ওকে, আমি কীভাবে একটা মানুষকে প্রতারণা করি? ও আমার থেকে হাজার গুণ এডুকেটেড, আমার থেকে হাজার গুণ শিক্ষিত, আমার থেকে হাজার হাজার প্রফেশনে ও ঘুরছে। আমি তো ভাই কয়টার কান্ট্রি ঘুরছি, ও কত কান্ট্রি ঘুরছে তার কোনো হিসাব নেই। ওর মেধার তো কোনো তুলনাই নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে বের হয়েছে, ওকে কিভাবে আমি বোকা বানাবো? ও এখন এসে আবার একটা ভুয়া কাবিননামা বের করছে, যেটা ও ভাইরাল করতেছে। ও টাকা দিয়ে টাকা খাওয়াইয়া একটা ফেক কাবিননামা বের করছে, যেখানে নাকি বলতেছে আমাদের নাকি বিয়ে হয়েছে। কিভাবে আমাদের বিয়ে হয়েছে? যদি আমাদের বিয়ে হয়ে থাকে তাহলে কিভাবে আমার ধর্ষণ মামলা হলো? আমাদের তো কখনো বিয়ে হয় নাই, ওর সাথে কোনো কমিটমেন্টও ছিল না আমার। আমি ওর সাথে থাকতাম একমাত্রই তো বললাম ওর ব্ল্যাকমেলের শিকারের কারণে আমি থাকতাম ওর সাথে। ও আমাকে ব্ল্যাকমেল করতো। আমি যখন জানতে পারছি ও বিবাহিত, ওর এই বাচ্চা আছে, এটা সেটা হয়েছে, তখন আমি ওর কাছ থেকে সরে আসি। সরে আসার 3 মাস 2 মাস পর, সে সরে আসার সাথে সাথে কিন্তু আমার সাথে মামলা করে নাই। যখন দেখে সরে আসার পর আমি খুব ভালোভাবে লাইফ লিড করতেছি, ভালোভাবে বিজনেস করতেছি, বিজনেস এস্টাবলিশ হয়ে গেছে, ব্যবসা করে আমি নিজে ইন্ডিপেন্ডেন্ট হচ্ছি, নিজের পায়ে নিজে দাঁড়াচ্ছি, তখন আবারও মামলা করা শুরু করলো। মানে ওই প্রথম মামলা শুরু করলো, ধর্ষণ মামলা দিল, অ্যাটেম্প টু মার্ডার মামলা হলো, তারপর মানহানি মামলা হলো, তারপর ওকে হুমকির মামলা হলো, দুইটা হুমকির মামলা হয়েছে আমার নামে। তো এই এখন আবার আরেকটা অ্যাটেম্প টু মার্ডার, শ্লীলতাহানি মামলা, এই মামলাগুলো হচ্ছে আমার নামে। গতকালকে আবার মামলা করছে আমার নামে, এই রিসেন্ট ঘটনা নিয়ে মামলা করছে আমার নামে আবার। দেখেন আমি ওর বাসা থেকে বের হওয়ার পর পর ও কিন্তু সুস্থভাবে লাইফ করছে। সুস্থভাবে লাইফ করার পর পর ওর মাথায় মনে হয় ওর লয়ার আবার বুদ্ধি দিছে যে আপনি আবার এই হসপিটালে যান, এগুলো করেন, ওইগুলো করেন, এগুলো করে এই সার্টিফিকেট যোগান, হাতে ব্যান্ডেজ করেন, না কাটা থাকলে কেটে নেন প্রয়োজনে। ওর তো কাটতেও দ্বিধাবোধ করবে না, ওর তো বুক ভরা সাহস, ওর শরীর এখান থেকে এই পর্যন্ত কাটা ভাই। আপনি দেখবেন ওগুলো দেখেন না আপনারা, আপনারা একটু প্রুফ নেন, প্রমাণ নেন, ওর এই পর্যন্ত কাটা ভাই। আমি বাঁচতে চাই ভাই, আপনারা আমাকে বাঁচতে দেন ভাই, আপনারা আমাকে উদ্ধার করেন ভাই, আমি কি করবো আমি বুঝতেছি না ভাই। এখন আবার নতুন করে নাটক করতেছে, নতুন করে মামলা করতেছে, আদালতে যে বলতেছে এটা করতেছে সেটা করতেছে, আমার ওয়ারেন্ট বের করার চেষ্টা করতেছে, আমাকে আবার জেলে ঢোকানোর চেষ্টা করতেছে। আমি জানি না আমার কী হবে, আমার লাইফটা কী হবে, আমার লাইফটা কি এভাবেই যাবে, আমি বুঝতে পারতেছি না। আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করেন, আমার জন্য দোয়া রাখেন। টেনশনে আছি, খুব টেনশনে আছি, আমি মানসিকভাবে খুব প্রেশারে আছি, খুব চাপে আছি, কখন কি করে ফেলবো আমার মাথায় ঢুকতেছে না। আপনারা প্লিজ আমার সাহায্য করেন, আমাকে সাহায্য করেন, আপনারা জনগণ যারা আছেন সবাই আমাকে সাপোর্ট করেন একটু। আমি লায়লার লয়ারদেরকে দোষ দিব না, তারা লয়ার, তাদের কাজই হচ্ছে কনসাল্ট করা। তার যে ক্লায়েন্ট, তার যে মানে মক্কেল থাকবে, তাকে সে কনসাল্ট করবে যে এটা করলে ভালো হবে, সেটা করলে ভালো হবে, তার জন্য যেটা ভালো হবে সে সেটা সাজেস্ট করবে। কিন্তু তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ভাই, আমার সাথে অবিচার হচ্ছে ভাই, আপনারা তো দেখছেন, আপনারা জানছেন, জানার পরও আপনারা কেন এই মেয়েটাকে সাপোর্ট করতেছেন, এই মহিলাটাকে সাপোর্ট করতেছেন? আপনারা কেন করতেছেন? আমার জীবনটা ধ্বংস, আমার লাইফটা ধ্বংস ভাই, আমার লাইফটা মাত্র স্টার্ট হচ্ছে ভাই, শুরু হচ্ছে ভাই, আমি কি করবো লাইফে? আমার যদি 5 বছর 10 বছর জেলখানার ভিতরে চলে যায়, সেই লাইফটা আমি বের হয়ে কী করবো সেই লাইফটা নিয়ে? আর আমার তো এখনই এই বয়সটা, এখনই ইনকাম করার বয়স, এখনই এনজয় করার বয়স, এখনই ঘোরার বয়স। আপনারাও যদি তার পক্ষ নিয়ে তাকে কনসাল্ট করেন, তার সাপোর্ট করেন, তার পক্ষে থাকেন, আমার বিরুদ্ধে আপনারা মামলা তৈরি করে দেন, তাহলে তো আমি কোথায় যাবো ভাই? আপনারা ভাই, আমার সাথে অবিচার হচ্ছে ভাই, আমার জন্য জাস্টিস হচ্ছে না, এটা ইনজাস্টিস হচ্ছে ভাই। প্লিজ ভাই, আমার কথা জড়ায় যাচ্ছে, আমি খুব টেনশনে আছি, খুব টেনশনে আছি, আমি মানসিকভাবে খুব প্রেশারে আছি, খুব চাপে আছি, কখন কি করে ফেলবো আমার মাথায় ঢুকতেছে না। আপনারা প্লিজ আমার সাহায্য করেন, আমাকে সাহায্য করেন, আপনারা জনগণ যারা আছেন সবাই আমাকে সাপোর্ট করেন, একটু সবাই একটু দেখেন যেভাবে সাপোর্ট করতে পারেন। আসলে আইন তো আইনের গতিতে চলবে, আইন তো আর এই সোশ্যাল মিডিয়ার ভিডিও দিয়ে বা আমার কথা দিয়ে আপনার কথা দিয়ে চলবে না। কিন্তু আইনের যারা লোক আছেন, অনেক উপরের মহলের মানুষ যারা আছেন, তারা প্লিজ আমার একটু সাপোর্ট করবেন, আমার একটু সহায় হন। আমার তো আর ওর মতন ওরকম হাই স্ট্রং ব্যাকগ্রাউন্ডটা নাই। আমার যারা আছে তারা ওর বাবার মতন আর্মি না, ওর জামাইয়ের মতন আর্মি না, ওর এক্স জামাইয়ের মতন আর্মি না। তো আমি তো ভাই ওর শুধু খেলার পাত্র ভাই, আমাকে যেভাবে ইচ্ছা সেভাবে নিয়ে খেলতেছে, যেভাবে ইচ্ছা সেভাবে নিয়ে খেলছে। আমাকে প্লিজ আপনারা একটু বাঁচান।